কই নামাসিস বান্টু, হায়দ্রাবাদ এই ড্রেস চেঞ্জ, বাবা এই নাকি?
ওই দেখো, ওই দেখো।
আর কি দেখবো, যে তো দেয়া লাগবে এখন। আমি অবশ্য আজকে ড্রেস চেঞ্জ করেছি।
এই কথা কওয়া সুদান সাউয়ার বাল আমার দুই নাম্বার।
আরে দুই নম্বর কথা না কোক, দেখতে দিস না গেরি না একটা বড় প্লেয়ার দিছে দেয়া যায়, আবার নাম দিছে দেয়া যায় লোনি। এ লোনি না সানি লিওনি কে জানে ভাই, সানি লিওনি কি আত্মীয় স্বজন লাগে নাকি?
এই, আপনি আমারে কি নাম দিয়ে ডাক দিছেন আরেকবার কোন? আপনি চাপান বস গেলাম।
ওরে বান্টু, এদের লেডিস কিন্তু মালটা তুতলা প্রতিবন্ধী।
কবে জানি হেডা ভাঙি হাতে ধরাই দিন, মেজাজটা খারাপ করে এত এত ধরনের।
ও বুঝছি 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 আপা বুঝছি, আপনার প্রতিবন্ধী কয়েছি তো আপনি খেপে গেছেন। আর কইতাম না, আর কইতাম না, সরি ভুলে গেছে।
ক্ষমা করে দেন।
আচ্ছা ওসব পাগলামো বাদ দে বান্টু, কই কেমন কাটলো তোর?
ভাই ঈদ আমার খুব জঘন্য কাটছে ভাই, কোন আর ভাই আমি ঈদের দিন মাল টাল খায় উপুতে গোয়া ফিট করে পড়েছিলাম।
তুমি আমার সেরাটা খাইছো, তুমি খাইছো মধু লাল পানি।
এই শালা তুই কোনোদিন দেখছিস শালা, তুই কোনোদিন কিনে দিছিস?
আচ্ছা থাম, ফারাক করিস না, খাইছিস মধু আর করছিস মাল, তুই পারিস বান্টু। আচ্ছা ওসব বাদ দে, আসল কথা কয়, ঈদ খারাপ কাটলো কি জন্যে?
আরে ভাই এই ভালোর কথা কো না তো ভাই, আমার ভাই ঈদ ভালো জানি জানো না, আমার বাড়িতে আমি কষি যে আমাকে টেডি শার্ট আর প্যান্ট কিনে দাও, আমাকে বাল দুটো একটাও কিনে দেয়নি ভাই।
ও আচ্ছা, তুইও তাহলে স্মার্ট হবি এই ভাইগুলোর মতো।
এই টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
হ্যাঁ, শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বসতি? হায় রে পোলা পাই, আপডেট হ।
দেখো দেখো তুমি আমার ড্রেস দেখো, দেখছো আজকে কি ড্রেস পরে এসেছি, দেখো দেখো এদিকে এসো।
ওই দেখি তো কি ড্রেস পরেছিস। ওরে বাবা বান্টু, টেডি শার্ট টেডি প্যান্ট, বাবা গেমের ভিতরে তুই টেডি শার্ট প্যান্ট পরে আইছিস। বাইরে তো দেখলাম টেডি শার্ট প্যান্ট পরলে লোকজন পিটানি দিচ্ছে রে, এখন তো গেমের ভিতরে এনি ভিতরে পিটানি দিবেন বান্টু।
ভাই তুমিও তো টেডি শার্ট পরে এসেছো, এটা কি শার্ট?
আরে না ওইরকম কিছু না রে বান্টু, তোর চোখ দেই বিশাল খারাপ। ওসব বাদ দে, তুই এক কাজ কর, তুই যদি এই ম্যাচ কোনোভাবে বুইয়া করতে পারিস তাহলে তোর আমি টেডি জাঙ্গা গিফট করবো, যা।
আজ টেডি শার্ট পরে খেলতেছি, আজ খেলার জোরই আলাদা হবে, পুরা জনিদার মতন খেলবো।
তুই খেল, তোর ইচ্ছা মতোই খেল।
আচ্ছা আশিক ভাই, আশিক ভাই এসো, গাড়ি এসো, গাড়ি এসো।
একটু থাম, একটু লুট করলি, একটু লুট করলি, দাঁড়া দাঁড়া।
আবার লুট করতে পারে সোদানি আমার।
শালা রমজান মাস না যাইতেই গালাগালি, শালা ভালো হলি না তুই। বান্টু, এ লেডিস তার প্রতিবন্ধী কয় তো রাগ করার কথা কয় না, একটু ডাকে কথাটা তো কয় কি দেখ।
ও দুই নাম্বার শোনা, তুমি এদিকে এসো, দেখ তুমি আমাকে দেখো শোনা, দেখো আমি টেডি শার্ট পরে এসেছি।
বান্টু এনিমি তো মারে রে, ওরা গাড়ি তো ফাটা দিছে। ওই দেখ তো দুই নম্বর নক। আল্লাহ গো আল্লাহ, তাড়াতাড়ি মেডিকেট করি, কি অত্যাচার করে রে। ওরে গাড়ি নিয়ে সব খাবার তো দুই নম্বর রে। দাঁড়া দাঁড়া, আমি রিভাইভ দিতেছি। লনি রে সানি লিওন রে দিছে। ওরে উমা উমা ভাই ঢুকে গেছে। ওই ওই হালার পুত সব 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 ইয়াল্লা মরে না। আরে আমার মারে দিল তো। ওরে আই বান্টু, ও না আমিও না শালা বান্টু, এদিকে আসো, রিভাইভটা দিয়া দাও। ওই উনিশটা টাক নিয়ে পরিষ্কার উড়াই দিল রে। মারে তো গেলাম বান্টু, এখন তুই বুইয়া কর, তাইলে তোরা আমি সত্যি সত্যি কিন্তু টেডি রাঙ্গিয়া কিনে দিব। ওরে বাবা, সেই বড় প্লেয়ার রে তুই দেয়া যায়।
তুমি ম্যাচটা বুইয়া করো, তাহলে আমি I love you বলবো।
ওরে বাবা, এর মুখে দিয়ে কথা ফুটছে। মাইরা দে বান্টাও, দুইটা প্লেয়ার আছে, মাইরা দে।
বিশটা এমপির বিশটা গুলি।
ওসব তালি বালি না আসু দেয়া এনিমি মাইরা দাও।
কসম ভাই।
ওরে ওয়ান ট্যাপ, ওরে ও ভাই বান্টু তো বইয়া করে ফেললি।
আরে টেডি কি খেলা দিছি।
সেই খেলতিস ভাই, দাঙ্গিয়া তোর মাইয়াটাও তোর।